ফেলে দেওয়া জিনিস দিয়ে আজকে খুবই মজার একটা খাবার তৈরি করব। আমার খুবই পছন্দের একটা খাবার, চলেন আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ফুলকপির সবুজ ডাঁটাটা থাকে, সেই ডাঁটাটা একদম কুচি করে কেটে নিয়েছি, আর সাথে আলু কুচি করে একটু জলে সিদ্ধ করে নিয়েছি। জলটা ছেঁকে এখন তেলের মধ্যে ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন। এরপরে সবজিটাকে ঢেলে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে একটু নেড়ে নিব। আমি এই ভাজিটা করব পেঁয়াজ ছাড়া, একদম নিরামিষ। তো দিয়ে দিচ্ছি হচ্ছে নারকেল, তেলের মধ্যেও দিতে পারেন, তবে ভাজা ভাজা করতে করতে এই নারকেলটাও ভাজা হয়ে যাবে, তাই আমি পরে দিয়েছি। আপনারা যারা পেঁয়াজ খাবেন একটু পেঁয়াজ কুচি করে দিয়ে দিবেন, পেঁয়াজ দিলেও ভালো লাগবে। এরপরে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে একটু হলুদের গুঁড়া, তারপরে লবণ তো আগেই দিয়েছি, আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব কেটে। সিদ্ধ করার জন্য আমি সামান্য পরিমাণ জল দিয়ে কিন্তু আরেকটু সিদ্ধ করে নিয়েছি। এরপরে এর নামানোর আগে একটু মিষ্টি দিয়েছি। যেই জলটা দিব একদম ভাজা ভাজা করে ফেলবো, তাহলেই কিন্তু ভাজিটা তৈরি হয়ে যাবে। এরকম ভাজি কারা কারা তৈরি করে খান? আমার কিন্তু খুবই ভালো লাগে এই ভাজিটা খেতে। এই যে আমার রান্না করা শেষ। নতুন নতুন যেহেতু সবজি উঠেছে তাই এই খাবারগুলো এখনই ভালো লাগবে, পরে আর খেতে ইচ্ছে করবে না, তাই এখন বেশি বেশি করে খাচ্ছি।